আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকেট, আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকেট। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাব অর্থাৎ কঠিন, আরবিতে সাব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মায়েবগা অর্থাৎ লাগবে না, আরবিতে মায়েবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না।
সুগুল কাজ। আবগা লাগবে। ইনতা তোমার, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। জঞ্জাল অর্থাৎ ঝগড়া,
আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথা, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথা। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা।
মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচ্চুর, আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচ্চুর। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। আকদার অর্থাৎ সবুজ, আরবিতে আকদার এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে মাহাল এর বাংলা অর্থ হচ্ছে দোকান। জাহাবি অর্থাৎ সোনালি, আরবিতে জাহাবি এর বাংলা অর্থ হচ্ছে সোনালি। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। তামার অর্থাৎ খেজুর, আরবিতে তামার এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। গাইর অর্থাৎ অবৈধ, আরবিতে গাইর এর বাংলা অর্থ হচ্ছে অবৈধ। ফাউস অর্থাৎ জয়ী, আরবিতে ফাউস এর বাংলা অর্থ হচ্ছে জয়ী। রহা অর্থাৎ আরাম, আরবিতে রহা এর বাংলা অর্থ হচ্ছে আরাম।
বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। সেতারা অর্থাৎ পর্দা, আরবিতে সেতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। মজুদ অর্থাৎ আছে, আরবিতে মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। বুখরা অর্থাৎ কাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে কালকে। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা।
সাম্মাক অর্থাৎ জেলে,
আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। হাদ্দাদ অর্থাৎ কামার, আরবিতে হাদ্দাদ এর বাংলা অর্থ হচ্ছে কামার। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। হারেস অর্থাৎ প্রহরী, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে প্রহরী। মিলহা অর্থাৎ লবণ, আরবিতে মিলহা এর বাংলা অর্থ হচ্ছে লবণ। ইলাল অর্থাৎ পর্যন্ত, আরবিতে ইলাল এর বাংলা অর্থ হচ্ছে পর্যন্ত। মস্করা অর্থাৎ তামাশা, আরবিতে মস্করা এর বাংলা অর্থ হচ্ছে তামাশা। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। ইয়ানি অর্থাৎ মানে, আরবিতে ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। মিজাল্লা অর্থাৎ জামা, আরবিতে মিজাল্লা এর বাংলা অর্থ হচ্ছে জামা। খারদাল অর্থাৎ সরিষা, আরবিতে খারদাল এর বাংলা অর্থ হচ্ছে সরিষা।
মাফি অর্থাৎ নেই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি।
নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদেলিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।